কেমন হয়েছে জানো?
বিসমিল্লাহ।
বউয়ের হাতের হাত বানাবো নাস্তা, মজা লাগতেছে।
দারুণ দারুণ। এটা তুমি কোথায় শিখছো?
আমি আমার শাশুড়ি মার থেকে।
এটা আমাদের চিটাগংয়ে পাটি সাপটা বলে। যে যেখান থেকে দেখছেন আপনাদের এখানে কি বলে এটা আমাদেরকে কমেন্টসে জানাবেন।
আমি অনেক কিছু শিখছি আমার শাশুড়ি আম্মুর থেকে, অনেক মানে এক্সপার্ট কাজের মধ্যে রান্না।